বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি চাঁদনী চিশতি আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার লক্ষ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থ হইতে আজকে কিছু তত্ত্বকথা আলোচনা করিব। সবাই ধৈর্য ও মনোযোগ সহকারে আমার এই আলোচনাটি শুনবেন। আলোচনাটি হলো, নারীরা কোন আমল ও সাধনায় পুরুষের আগে পার হয়ে যাবে সেই বিষয় নিয়ে আজকের আলোচনা থাকছে। নারীর লোকেরা বলে, পুরুষের মুক্তির জন্য আপনারা ভক্তি সাধনা ভিন্ন কিছু আপনি বলেছেন, কিন্তু আমরা নারী লোকেরা কিভাবে মুক্ত হব? তবে আমরা পৃথিবীর জ্বালা যন্ত্রণা থেকে মুক্ত হব, পরকালে কিভাবে আমাদের আত্মার মুক্তি হইতে পারে? তাহলে এই সম্পর্কে তো আমাদের অনেক কিছু জানার দরকার। তাই আমি বলবো সেই মায়েদের জন্য, সেই স্ত্রী লোকেদের জন্য, পৃথিবীর সমস্ত সাদিক ও সাধকের জন্য আলোচনাটি অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ। দেখেন, একটা পুরুষ যদি 12 বছর আল্লাহকে লাভ করতে বা সাধন সাকসেস হতে, আর নারী লোক তার 12 মাসেও হয়ে যেতে পারে বা আরও আগেও হতে পারে। সেই সুসংবাদটি আজকে শুনছি। তাই বলবো যে দেখেন, একজন নারী লোক যে দেখা যায় একটা পুরুষ লোকের হাত দুইটা, কিন্তু একটা নারী লোকের হাত কিন্তু 10টা। তাহলে 10টা কেন? তারা 10 দিকে খেয়াল রাখে, বাচ্চার দিকে খেয়াল রাখে, রান্নাবান্নার দিকে খেয়াল রাখে, স্বামীর সেবা যত্নের দিকে খেয়াল রাখে, ঘরের ধোয়া মোছার দিকে খেয়াল রাখে, বাচ্চাকে স্কুলে পাঠাতে হবে সেই দিকেও খেয়াল রাখে, স্বামীর কি হাল অবস্থা, স্বামী কি চায়, স্বামীর কি দরকার, সব দিকেই খেয়াল রাখে। কারণ 10টা দিকে তার চিন্তা, 10টা দিকেই তার খেয়াল, 10 দিকে হাত ছিটিয়ে সে সংসারের কাজ করতে থাকে। কোনো মেয়ে মানুষ বা কোনো নারী লোক যদি সাধনা করে, যদি তার মুর্শিদ ধরা থাকে, তাদের কি কি কর্ম, কি কি সাধনা, কি কি করলে তারা পুরুষের অনেক আগেই উত্তীর্ণ হবে, পুরুষের আগেই তারা আল্লাহকে লাভ করবে ইনশাআল্লাহ। দেখুন, সংসারের মধ্যে এত জ্বালা যন্ত্রণা সহ্য করে এর 10 ভাগের 2 ভাগ কিন্তু স্বামী বা একজন পুরুষ লোক সয় না। ঘরের মধ্যে ছেলে মেয়েদের, ঘরের ছেলে মেয়েরাও থাকে, তাদের জন্য সব কিছু প্রস্তুত করে রাখতে হয়। যদি এরম সেরম হয় তারাও অনেক রকমের কথা বলে এবং মেহমান যদি আসে তাদেরকেও সমাদর করতে হয়, ত্রুটি হলে তাদের বদনাম হয়। বিভিন্ন দিকে মুখ চোখ সব দিক ভেবেচিন্তে তাদের চলতে হয়। এত ভেজালের মধ্যে থেকে তারা কিভাবে সাধনা করবে? দেখেন, আমি তাদেরকে বলবো, যারা মুর্শিদ ধরেছেন এবং যারা মুর্শিদ ধরেন নাই, যারা মুর্শিদ ধরেন নাই তারা অবশ্যই মুর্শিদ ধরে নেবেন। মুর্শিদের রূপ ছাড়া, মুর্শিদের আদেশ ছাড়া এই সাধনাগুলো হবে না। দেখেন, 24 ঘন্টার ভিতরে 12 ঘন্টা দিন আর 12 ঘন্টা রাত। এর মধ্যে দেখা যায় ঘুমের মধ্যে দিয়ে দিলেন 6-7 ঘন্টা, 8 ঘন্টা। কিন্তু দেখা যায় একজন মানুষ সারাদিন দুনিয়াবিহীন কাজবাজ করছে, এই 24 ঘন্টার ভিতরে আল্লাহর একটা ঘন্টাও দেওয়া হয়নি। তাই আমি বলবো মা বোনদের বিশেষ করে 1 থেকে আধা ঘন্টা, কমপক্ষে একটা ঘন্টা রাত্রে সময় দিবেন। যেরকম এই সময়টি কিভাবে দিবেন এবং সারাদিন কি করবেন। হাতে করো গৃহের কর্ম, মুখে করো হরি, তাহলে দিবে তোমরা ভব নদী পারি, পার হইয়া যাইবে ওই। দেখেন, সারাদিন কাজে কামের ফাঁকে, সারাদিন এটা সেটার ফাঁকে কি করতে হবে যে আপনি রান্নাবান্না করছেন, বাচ্চা কাচ্চা সামলাচ্ছেন, কোলে নিয়ে বুকের দুধ খাওয়াচ্ছেন, মেয়ে মানুষের যা সংসারের কাজ থাকে যাবতীয় কাজ করার পরেও ব্যস্ততার মধ্যেই তাদের জীবন কাটতে হয়। এই সহ অসহ জিনিস একজন পুরুষের পক্ষে কোনোভাবে সম্ভব কিন্তু হয় না। তারা কিন্তু রাগান্বিত হয়ে যায়, চড় থাপ্পড় দিয়ে দেয় পোলাপানদের, কিন্তু মা বুকেই টেনে নেয়। এই নারী লোকদের মধ্যে আল্লাহু এত মায়া শক্তি দিয়েছে যে আর না হয়তো পোলাপান যে পরিমাণ ডিস্টার্ব করত, চড় থাপ্পড় দিয়ে তাদেরকে মেরেই ফেলতো। এই কাজটা বাবার দ্বারা হয়, কিন্তু মায়ের দ্বারা হয় না। তাদের যেমন ধৈর্য তেমনই মায়া শক্তি দিয়েছেন এই আল্লাহ তাআলা। তাই আমি বলবো, হে সমস্ত জগতবাসী, হাঁটতেছেন, চলতেছেন, খাইতেছেন, ঘুরতেছেন, সমস্ত কিছু করতেছেন, সমস্ত কাজ করার ফাঁকে ফাঁকে এর মধ্যে কি কি থাকবে? মনের মধ্যে শুধু থাকবে ইয়া গাউসুল আজম, ইয়া গাউসুল আজম, ইয়া গাউসুল আজম, ইয়া আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহু জিকির। দ্বিতীয় নাম্বার হলো রাত্রে সবাই যখন নিঘুম ঘুমিয়ে থাকবে, চারদিকে কোনো সাড়া শব্দ নেই, তখন আপনি উঠে আল্লাহর ধ্যান, আল্লাহর ধ্যান সাধনা জিকির করবেন এবং চোখের পানির সঙ্গে আল্লাহকে ডাকবেন, ইয়া গাউসুল আজম, আল্লাহু আল্লাহু জিকির করবেন। আল্লাহকে সরাসরি একটা রুকু বাদে একটা সেজদা করবেন। সেই সেজদাটা দেওয়ার পরে ডান থেকে বামে বলতে হবে, ডানে আল্লাহ বামে হু, আল্লাহ হু। এরপর কি করতে হবে, যে আপনি দম সাধনা করলেন, রেচক পূরক কুম্ভক, এর মধ্যে বিশেষ করে পেটের দম আটকা রেখে এক দমে আপনি যতগুলো আল্লাহু আল্লাহু বলতে পারেন, কেউ 100 বার পারে, কেউ 120 বার পারে, কেউ 150 বার পারে। প্রথম প্রথম যারা করবেন তারা একটু কম কম করবেন। তখন এই সাধনাগুলো করার পাশাপাশি কি করতে হবে, মুর্শিদের সুরত রাখতে হবে। নিজ নিজ মুর্শিদের সুরত রাখবেন। সেই মুর্শিদের সুরত রেখে খালাকালি ইনসান, আল্লাহ বলেছেন কি, তোমরা কি আমার রূপ সুরত দেখেছ? দেখনি। আমার রূপে আমি আদমকে বানিয়েছি। তুমি যে মুর্শিদ ধরেছ, তোমার মুর্শিদ রূপে আমি। সেই রূপে যদি তোমরা সেই সাধনাগুলো করো, সেই রূপ বদলে একদিন তোমার রূপ গঠন হবে। পীর সুরতে চাইলে এশকেতে মজিলে সেই সুরত বদলি হবে নবীতে। সেই নবীর নূরে সর্ব অঙ্গ জুড়ে দিলেতে হইবে রওশন। সেই রওশনী করিয়া ফিরিয়া ফানা ফিল্লার হালে গিয়া সেই সেই দেখবে নিরঞ্জন। নিরঞ্জন কেরকম?
যে আপনার
আপনার ভিতরে মানুষ, তার ভিতরে আরেকটা মানুষ, মানুষের ভিতরে মানুষ, তার ভিতরে আরেকটি মানুষ, তার ভিতরে সাই নিরঞ্জন রয়। তার সাথে যদি সম্পর্ক হয়, তার সাথে মধুর আলাপ ও কথা কয়। তাই বলবো, হে সমস্ত জগতবাসী, যে সমস্ত ভাইয়েরা শুনবেন, অবশ্যই আপনারা আপনাদের স্ত্রীদের শোনার সুযোগ করে দিবেন। আপনাদের মাঝে যে আলোচনাটি করলাম সেই আলোচনাটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সামনে আরও ভালো ভালো আলোচনা পেয়ে যাবেন।
আমার এই আলোচনাটি করতে যায়া কথা ও ভাষার ছন্দে যদি ভুল হয়ে থাকে সবাই সুন্দর ও ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সর্বশেষ সকলের চরণে হাত রাখিয়া একটা কথাই বলতে চাই, আল্লাহু গোপনেরও গোপন, সেই গোপনকে পাইতে হলে অবশ্যই একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করুন। বায়াত গ্রহণের মাধ্যমে আল্লাহকে লাভ করুন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।